তাড়াতাড়ি হয়ে যায় তো আপনাদের জন্য আমার পক্ষ থেকে পাঁচটি প্রশ্ন থাকবে এর ভিতরে তিনটে আনসার সঠিক ছোট্ট গিফট আছে আপনাদের জন্য রেডি ওকে আপনি রেডি দুজনে মিলে তো প্রথম প্রশ্ন যেহেতু ধাঁধা প্রশ্ন একটু ডিফিকাল্ট হবে একটু ভাববেন ভাবার পরে আনসারটা দেওয়ার চেষ্টা করবেন মিম সকাল নয়টায় নাস্তা করে এখানে মিমের সরি প্রশ্ন আমি আরেকবার করি মিম সকাল নয়টাই নাস্তা করে এখানে মিমের ভাইয়ের নাম কি ডিম টা ডিম হবে না আমার ভিতরে প্রশ্নের ভিতরে কিন্তু এর টা আছে আর একবার করি মিম সকাল নয়টায় নাস্তা করে তাহলে মিমের ভাইয়ের নাম কি সকাল শিওর কি মনে হচ্ছে সকাল বলছে

ঢাকায় আছে টাকায় আছে বাংলাদেশে নাই কলকাতায় দুইটা আছে ভারতে নাই কি হবে প্রশ্ন করব ঢাকায় আছে টাকায় আছে বাংলাদেশে নাই কলকাতায় দুইটা আছে কিন্তু ভারতে নাই আচ্ছা এটা ভাইয়ারা পারলো না তিনটার ভিতরে দুইটা অ্যান্সার রাইট 4 নম্বর প্রশ্ন যাব প্রতিদিন ভোর কয়টা সময় মুরগি ডাকে আপনার ঘুম ভাঙে কয়টায় 5টা মুরগি ডাকে ঘুম ভাঙে জি আচ্ছা এখন কথা হচ্ছে মুরগি কি কখনো ডাকে তো আচ্ছা তো সারি মুরগি তো ডাকে না মুরগ ডাকে আচ্ছা ভাই এর আমি লাইট নিতে পারলাম না তো লাস্ট প্রশ্ন অল্প দিলে ভালো লাগে না বেশি দিলে বিষ শাশুড়ি বলে বৌমাকে পরিমাণ মতো বিষ কেন পাঁচটার ভিতরে তিনটা আনসার রাইট আপু এবং ভাইয়া আজকে আমার বিজয়ী তাদের জন্য ছোট্ট একটি গিফট আমার পক্ষ থেকে একটা পেয়ে না আপনাদের জন্য আপনি ধরেন না কেন তো একটু একটু দিকে যাই ভাই আপনার তো গার্লফ্রেন্ড জি আপনাকে আপনার কাছে ফোন আছে না অবশ্যই আপনাকে বললাম আপনার গার্লফ্রেন্ডকে ছেড়ে দেন নয়তো আপনার ফোনটাকে ছেড়ে দেন যে কোনো একটা রাখবেন কি রাখবেন আমি গার্লফ্রেন্ড ছেড়ে দিই কি কি বললো শিওর গার্লফ্রেন্ড ছেড়ে দিবেন অবশ্যই গার্লফ্রেন্ডের সামনে আমার আমার ইমোশনাল ফোন গার্লফ্রেন্ড ইমোশন না জি না টাইম পাস জি না এটা টাইম পাস এখন কেমনে হলো মান আচ্ছা আপনার সাইট বাদ এখন প্রশ্নটা সেম আপনি কি করলাম যে আপনি আপনার ফোন ইউজ করা বাদ দিবেন